পাবনা জেলার চাটমোহর উপজেলার ঐতিহ্যবাহী হান্ডিয়াল বাগলবাড়ি মাঠ আজ মুখরিত জনসমুদ্রে পরিণত হয়েছে। চারিদিক থেকে হাজারো মানুষের ঢল নেমেছে শুধু একটি খেলা দেখার জন্য। বাংলার লোক ঐতিহ্যের গর্ব ঘোড়দৌড় প্রতিযোগিতা। আকাশে রোদের ঝিলিক, মাঠের বাতাসে উত্তেজনার গুঞ্জন আর দর্শকের কণ্ঠে উল্লাস ধ্বনি। আজকের এই প্রতিযোগিতায় মুখোমুখি হয়েছে দুই দাপটে প্রতিযোগী। একদিকে বজ্রগতির অপ্রতিরোধ্য নিউ সূর্যলাল এবং তার বিপরীতে সবসময় ভরসার প্রতীক ভাই ভাই বাদল। মাঠে প্রবেশ করতেই দুই ঘোড়ার সামনে পা উঁচু করে দর্শকের অভিবাদন জানালে চারপাশে মুহূর্তেই বজ্রধ্বনির মতো করতালিতে কেঁপে ওঠে পুরো মাঠ। স্টার্টারের সংকেত বাজতেই বজ্রপাতের মতো ছুটে চলল নিউ সূর্যলাল ও ভাই ভাই বাদল। প্রথম মিনিটে ভাই ভাই বাদল সামান্য এগিয়ে গেল, তার খুরের আঘাতে উড়ে যেতে লাগলো মাঠের সব ধুলো। দর্শক দল শ্বাসরুদ্ধ করে চিৎকার করছে, বাদল এগিয়ে যাইতেছে, সামলাইয়া ধরো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কৃষাণ টিভির ড্রোন ক্যামেরায় নিউ সূর্যলাল এবং ভাই ভাই বাদল দুই ঘোড়া একদম সমানে সমানে প্রতিযোগিতা চলছে। হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা, কে থেকে কেউ কম নয়। কিন্তু দ্বিতীয় মিনিটে নিউ সূর্যলাল গতি বাড়িয়ে দিল। তারা সোয়ারের চোখে অদম্য স্পৃহা, কাঁধে পাপড়ি উড়ে যাচ্ছে, পতাকার মতো দুলছে। মাঠের বাতাসে খুরের তালে তৈরি হচ্ছে বজ্রধ্বনির রিদম, যেন মাটির বুক চিরে আগুনের রেখা আঁকছে তারা। দর্শক বন্ধুরা, দুই পাকের খেলা কিন্তু ইতিমধ্যে তারা এক পাকে অতিক্রম করে ফেলেছে। এক পাকেই দেখতে পাচ্ছি নিউ সূর্যলাল গতি বাড়িয়ে দিচ্ছে, বাই বাই বাদলকে পিছে ফেলে দিয়েছে। ইতিমধ্যেই একদম অপর অপ্রতিরোধ্যভাবে কিন্তু আগানোর চেষ্টা করছে নিউ সূর্যলাল। বছরের শুরুতেই এই খেলাটি কিন্তু জানানি দিচ্ছে ঘোড়দৌড় প্রতিযোগিতাটি কিরকম আনন্দঘন আর উত্তেজনার হতে চলেছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণের মধ্যেই চতুর্থ মিনিটে ভাই ভাই বাদল শেষবারের মতো গতি তোলার চেষ্টা করলেও নিউ সূর্যলাল যেন তৃতীয় টানে নয়ন খুঁড়ে দেয়। তার শরীরে যেন খুঁড়ে খুঁড়ে ঝরে পড়ছে ইস্পাতের ঝংকার। সোয়ারের চাবুকে হাওয়ায় ভেসে গিয়ে নিউ সূর্যলাল তৈরি করে ফেললো নতুন ইতিহাস। পাঁচ মিনিটের মাথায় বজ্রগতিতে সবাইকে ছাড়িয়ে ফিনিশ লাইন পার করে প্রথম হয়ে নিউ সূর্যলাল ইতিহাস তৈরি করলো। পুরো বগলবাড়ি মাঠ তখন উৎসবে পরিণত হয়। দর্শকের করতালি আকাশ বাতাস মুখরিত হতে থাকে। ঢাকের তালে শুরু হয় বিজয়ের উল্লাস। প্রধান অতিথি মঞ্চে উঠে বিজয়ী নিউ সূর্যলাল সোয়ারকে স্বর্ণখচিত ট্রফি তুলে দেন।